হুজুর, আমি বালতি থেকে পানি নিয়ে ওযু করি, আমার প্রশ্ন হলো, আমি যে বালতিতে হাত রাখলাম এর দ্বারা পানিটা ব্যবহৃত হয়ে গেছে কিনা, এই পানি দিয়ে ওযু করা যাবে কিনা? উত্তর হলো, যদি আপনার হাতটা নাপাক না থাকে, যদি পবিত্র থাকে, ওযু না কিন্তু হাতটা পবিত্র, আপনি যেহেতু বড় বালতি হতে পারে হয়তো মগ নাই, হাত দিয়ে বালতির থেকে হাত দিয়ে নিয়ে যদি আপনি ওযু করেন তাহলে আপনার এই পানিটা নাপাক হবে না, মানে ব্যবহৃত পানি হবে না। ওই পানি নিয়ে নিয়ে কুলি করা, নাকে পানি দেওয়া, চেহারা ধৌত করা, ওযু করতে পারবেন আপনি। শর্তটা কি বলেন তো? হাতটা কি থাকতে হবে? পবিত্র থাকতে হবে। হাতে কোনো নাপাক নাই, আপনি এখন বালতিতে নিয়ে উজু করতে হবে। তো এর দ্বারা বালতির যে পানিটা আছে, পানিটা কি হবে না? ব্যবহৃত পানি হবে না, নাপাক হবে না, উজু করা যাবে। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দেন।